গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আজকের দিনটা হলো শুক্রবার। তো শুক্রবার দিনটা কেমন কেটেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এইদিকে ঘড়ির কাঁটাতে সাতটা বাজে, আর দেখো ওইদিকে ব্রাশ করে ড্রেস চেঞ্জ করে নিয়েছি আর সোজা চলে এসেছি কিচেনে। আর কিচেনে দেখো এইদিকে চা বানিয়ে নিয়েছি, আর এক কাপই চা বানিয়েছি, যেহেতু হাজব্যান্ড খাবে না, তো ওই এক কাপ চা বানিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর জানো তো আমাদের এইদিকে মানে খুব বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি মানে পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো কয়েকদিন ধরে তো বেশি মানে খুবই বৃষ্টি হচ্ছে। আর এখন সকালবেলা দেখো মেঘলা মেঘলা হয়ে আছে। তো এই জানলার কাছ থেকে ভিডিওটা করছিলাম, খুবই ভালো মানে ওয়েদারটা। আর একটু জানলার কাছে বসে একটু ভিউজও দেখছিলাম। আর আমাদের এদিকে তো পাহাড়ি এরিয়া, তো তো দূর থেকে ভিউগুলো খুব সুন্দর দেখতে, খুব ভালো লাগে। আর ছাদের ওপরে গেলে তো মানে আরও সুন্দর হয়, যেহেতু খুব একটা যাই না, আর ওই জানলা দিয়েই ভালোই ভিউজ দেখা যায়, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো অনেকক্ষণ তো বসেছিলাম, বসে তারপরে সোজা চলে এসেছি কিচেনে। আর কিচেনে দেখো এদিকে ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। আর সকালে ওই ব্রেকফাস্টে তো রুটি খেয়ে থাকি, তো সেইটাই বানিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে মেয়ে ঘুমাচ্ছে, তো ঝটপট করে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর তারপরে কাজ থাকবে, ওইদিকে মেয়েকে ঘুম থেকে ওঠাতে হবে, তারপরে ঘর বাড়ি পরিষ্কার করা এসব করতে হবে, তারপরে ওকে ব্রেকফাস্ট করানো, আমি ব্রেকফাস্ট করা। তো মেয়েকে অনেকটাই সময় দিতে হয়, যেহেতু ছোটো বাচ্চা, তো ব্রেকফাস্টটা করতেই চায় না সকালবেলা। আর অনেকটাই সময় লেগে যায়, তার কারণেই মানে সকালবেলা ঘুমাতে থাকতেই আমি এইখানে সকালে যে ব্রেকফাস্ট থাকে সেইগুলোই বানিয়ে নিচ্ছিলাম। তো প্রথমে তো আমি ওইদিকে মানে সবগুলো রুটি বেলে নিয়ে তারপরে একসাথেই ভাজি, যেহেতু আমার খুবই সুবিধা হয়। আর কয়েকটাই বানাচ্ছি, মানে এই পাঁচ ছটাই বানিয়ে থাকি তো। তো রুটিগুলো দেখো সব ওইদিকে বানিয়ে নিয়েছি, আর মেয়েকে দুধ দিয়ে দেবো আর আমি চা দিয়ে রুটি খেয়ে নেবো। তারপরে দেখো সোজা চলে এসেছি ঘর বাড়ি পরিষ্কার করতে। তো মেয়েকে ওইদিকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছিলাম, আর ও না সোফাতেই শুয়ে আছে। আর জানি না আজকে একটুও মানে ঘুম থেকে উঠতেই চাচ্ছিল না, তো ব্রাশও করতে দিয়েছিলাম, করেনি, তো আমি ব্রাশ করিয়ে দেবো। তো দেখো ওইদিকে ঘর বাড়ি পরিষ্কার করে তারপরে চলে মানে ওইদিকে ব্রেকফাস্ট করে নিলাম দুজনেই। আর সোজা চলে এসেছি দুপুরে রান্না করতে। তো মেয়ে ওইদিকে খেলা করছে আর আমি এইদিকে ঝটপট করে রান্না করে নিচ্ছি। তো আজকে রান্নাতে পাঙ্গাস মাছ আছে, তো পাঙ্গাস মাছ আলু দিয়েই ঝোল করব, আর ওইদিকে করলা ভাজা করব। তো প্রথমে দেখো ওইদিকে তো ভাতটা বসিয়ে দিলাম, আর এইদিকে মাছগুলো সব ভেজে নিচ্ছি এক এক করে। তো তারপরে দেখো এখানে না ওই কালকের যে জামা কাপড় ছিল মেলা ছিল সেইগুলোই তুলে নিয়েছি, যেহেতু না খুব একটা মানে শোকায়নি, তো মানে আমার ওই ঘরে না এক সাইডে মানে এক সাইডে মানে এই দড়ি টাঙানো আছে, তো ওইটাই ওতেই দিয়ে দেবো, যেহেতু মেঘলা মেঘলা তো যেন মানে এখনই বৃষ্টি পড়বে, তাই জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম। আর আজকে তো জামা কাপড় ধুইব না, কারণ আমি তো মানে ওই দুদিন পরে একদিন পরেই মানে জামা কাপড় মানে মেশিন চালাই। তো এইদিকে যে কালকে যে জামা কাপড় ছিল সেগুলোই তুলে নিচ্ছিলাম। তো এই কটা মানে প্রায় শুকিয়ে গেছিলো, আর ওই ফ্যানের নিচে দিলে তো মানে হালকা হালকা একটু মানে ভিজে আছে, সেগুলো শুকিয়েই যাবে। আর ওই প্যান্টটা রেখে দেবো, যেহেতু ওই প্যান্টটা একটু ভিজে আছে, তো ওই প্যান্টটা থাকবে। আর ওইদিকে মেয়ে দেখো খেলা করছিল। তো আজকাল না ওই গাড়ি নিয়ে খেলনা নিয়ে এইসবই খেলা করে, খুব একটা বিরক্ত করে না। তো ওইদিকেও খেলা করছিলো, আর এইদিকে আমি ঝটপট করে রান্না করে নিচ্ছিলাম। তো এক এক করে মাছগুলোও ভেজে নিচ্ছি। তো এদিকে মাছ ভাজা হয়ে গেছে, ওইদিকে ভাত প্রায় হয়ে এসছে। আর এইদিকে জানো তো পাঙ্গাস মাছ নিয়ে এসেছিলো হাজব্যান্ড। পাঙ্গাস মাছ আমার না ভালোই লাগে না, তাও মানে মেয়ের আর ওর বাবার জন্যে করে দিচ্ছিলাম। আর এইদিকে আমি না ভাবছি না ওই ডিম সিদ্ধ করে নেবো, আর দেখি ডাল বানালে বানাবো, না তো না, তো ডিম সিদ্ধ করে নেবো। আমার ওই পাঙ্গাস মাছ ভালো লাগে না, ভাজা করলে তাও খাই, ঝোলটা মানে একটুও ভালো লাগে না। তো যাই হোক ওইদিকে রান্না করে দিচ্ছিলাম। আর এই যে মাছের ঝোলের জন্যে আলু আর পেঁয়াজ ভাজছিলাম, আর ওইদিকে করলাটাও ভেজে নিচ্ছিলাম, আর পেঁয়াজ দিয়েই ভাজবো। তো প্রথমে তো ওই জিরে দিয়ে আর করলাটা মানে দিয়ে দিয়েছি, আর হলুদ নুন দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজ দেবো, যেহেতু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মানে ভাজা হয়ে যায় তো তাহলে জ্বলে জ্বলে যাবে, তাই পরেই দেবো। তো এইদিকে কথা বলতে দেখো মাছটাও হয়ে গেছে, আর করলটাও মানে ভাজা হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে। তারপরে মেয়েকে এদিকে না ফল কেটে দিচ্ছিলাম, আর এদিকে দেখো ওকে আপেল কেটে দিচ্ছিলাম। তো এদিকে না অনেক দেরি হয়ে গেছিলো, তাই ওকে না ওই খোসাটা ছাড়িয়ে দিইনি, মানে এমনি দিয়েছি খেতে। ওকে বললাম যে ঠিক আছে যেটুকু খেতে পারবে খাও মা, তারপরে আমি <laughs> খেয়ে নেব। তো খাচ্ছিলো ওইদিকে, আর এদিকে রান্না বান্না তো হয়ে গেছে। আর এখন কয়েকটা বাসন আছে, রান্নার পরে যে বাসনগুলো বেরিয়েছিল, আর ব্রেকফাস্ট করে যে মানে ওই যে খাওয়ার পরে যে বাসন বেরিয়েছিলো সেইগুলোই মেজে ধুয়ে নেবো। তো বাসন মাজতে মাজতে কিছু কমেন্ট পড়ে নিই। তো আমাকে এখানে আফরিন ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে যে খুবই সুন্দর গুছিয়ে পরিপাটি করে ব্লগটা দেখে নিলাম, ফুল ওয়াচ করলাম, তো খুবই ভালো হয়েছে ব্লগটা। Thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো।
আধুরা ব্লগ থেকে, সরি আধুরা গল্পেরা ব্লগ থেকে আমাকে দিদিভাই কমেন্ট করেছে, খুবই সুন্দর হয়েছে ব্লগটা, thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকেও। এবিএস ফানি শর্টস থেকে আমাকে কমেন্ট করেছে, thank you, এইভাবেই পাশে থেকেও। আখি অ্যাকাউন্ট থেকেও আমাকে কমেন্ট করেছে, শাম্মী ব্লগ থেকেও দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে খুবই ভালো হয়েছে ভিডিওটা, আর এইভাবেই পাশে থেকো দিদিভাই, thank you so much. খাওয়া দাওয়া অ্যাকাউন্ট থেকেও আমাকে কমেন্ট করেছে। তো এইভাবেই পাশে থেকেও ভালো ভালো কমেন্ট করো আর ভিডিওটা ফুল ওয়াচ করো। তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো এইভাবেই আমার পাশে থেকে ভালো ভালো কমেন্ট করো, আর আমি খুবই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। একটু বিজি আছে সেই জন্যে ব্লগটা একটু মানে দেরি হয়ে যাচ্ছে পোস্ট করতে, কারণ আমি সেই রকম মানে শ্যুট করতে পারছি না, শ্যুট করতে পারছি তো এডিট করতে পারছি না। তো যাই হোক, সবাই এইভাবেই পাশে থেকো। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো যাই হোক, ওইদিকে দেখো বাসন ধোয়া হয়ে গেছে আর করলা ভাজাটা দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো সব কিচেন কাউন্টারগুলো ভালো করে ক্লিন করে নিয়েছি, ঝিক বেসিন গ্যাস সব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। তো কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।